হাই গাইস, আজকে আমি রান্না করতে চলেছি মাটির তলের আলু দিয়ে চিকেনের চামড়া। প্রথমে তেল দিয়ে দিলাম, তেজপাতা দেব, শুকনো লঙ্কা দেব, তার পেঁয়াজ দেব। পেঁয়াজটা খুব লাল করে ভাজতে হবে। দেখতেই পাচ্ছেন আমি ভাজছি, আপনারা এইভাবে ভাজবেন। দেখেন চিকেনের ওই চামড়াটা দিয়ে দিলাম, মেয়েটা আছে, কলেজি আছে, দানাঘর আছে, সব মিক্সড করে। কে কে খাবেন আপনারা কমেন্টে জানাবেন, কে কে খেতে ভালোবাসে। হলুদ দিয়ে দিলাম, লবণ দিলাম, মশলা বাটা দেবো, আদা রসুন জিরা মরিচ ধনিয়া। খুব সুন্দর করে মিক্সড করতে হবে, চালাতে হবে এটাকে, খুব লাল লাল করে ভাজতে হবে। দেখতেই পাচ্ছেন। দেখেন হালকা লঙ্কার গুঁড়ো দিলাম। আমি তো ভয়েস করি না, আমি একটু ভয় ভয় পাচ্ছি, আপনারা কেউ কিছু ভাববেন না। ঢাকা দিয়ে রাখলাম, দেখেন কালারটা এসছে কি সুন্দর। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর তেল বেরিয়ে গেছে। আলুটা দিয়ে দিলাম। জানি না আপনারা কে কী বলেন, একটু কমেন্টে বলবেন। আমরা বলি মাটির তলের আলু, এটাকে মিষ্টি আলু বলে কতজনা। দেখেন ভাজা ভাজা করলাম, দেখতে পাচ্ছেন খুব সুন্দর। জল দিয়ে দিলাম, মশলাটা কষানো হয়ে গেছে। দেখতে পাচ্ছেন ঢাকা দিয়ে রাখবো। খুব সুন্দর ফুটছে, দেখেন, আহ জিভ দিয়ে জল চলে এসছে। এক পিস খাবেন নাকি? কমেন্টে বলে দিবেন, আমি কিন্তু দিয়ে আসবো ডেলিভারি। দেখতেই পাচ্ছেন হয়ে গেছে। ওফ, মুখে জল চলে আসছে।